নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা সিঙ্গেল চাদর, তিন হাত পাঁচ হাত একজনের জন্য।
মাত্র নব্বই টাকা ভাই।
ভাই ক্লাস সিক্স এর ভালোবাসা, এই দেখেন, যেমন অনেক কিছু থাকে না ভাই যে যেটা চায় পায় না।
আরে ভাই কিরে ভাই এটা ভাই
নব্বই টাকা থেকে শুরু করবো একবার পনেরোশো টাকা পর্যন্ত যাবে ভাই। এই যে এই যে ভাই থান থান নিতে পারবো যা।
এরকম থান থান নিতে পারবে ভাই। কালার এই দেখেন মিষ্টি আপুদের মিষ্টি কালার, সুন্দর একটা কালেকশন, একদম আনকমন রে ভাই এটা।
দেখেন মিষ্টি কালার। দেখেন ভাই, সময় নিয়ে যারা দোকানে আমাদের যে ফোন নাম্বার থাকবে এই ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব মানে অ্যাড্রেস দেওয়া থাকবো। কালার দেখা আমার চোখ খালি কপালে উঠবো। এই যে ভাই দেখেন, দেখেন ভাই কিং সাইজ একবার পাক্কা পাঁচ হাত ছয় হাত কালেকশন।
ওরে ভাই কিং সাইজ, হ্যাঁ এগুলো পাক্কা পাঁচ হাত ছয়, একদম গরম গরম কালেকশন নেবে।
এই যে দেখেন গরম, আপনি কাপড়টা হাত দেন,
রে ভাই দেখেন কালেকশন গুলো দেখেন, জীবন তো একটা ফুল রে ভাই।
দেখছেন ভাই কালার পছন্দ হইতে হইব। এই যে ভাই দেখেন, দেখেন খালি কেউ একটা সুন্দরী আপু নিয়ে যাও, হ্যাঁ এটা বলতেছে।
ওয়াও সুন্দর আপু নিয়ে যাও। দেখেন এই যে দেখেন কালেকশন রে ভাই,
দেখেন ভাই ওর সাথে শালি ফ্রি। এই যে ভাই দেখেন ভাই, যদি পছন্দ না হয় তখন যাই বিয়ে করবে ভাই, বিয়ে করতো না, বিয়ে করতো না, স্পেশাল অফার।
বিয়ে করতে পারবে না।
এই যে ভাই দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন গোলাপ কালার,
ভাই দেখেন ভাই গোলাপ কারে কয়, কি চোদ্দ ফেব্রুয়ারি কি ষোলো ফেব্রুয়ারি, কুকিল কুকিল ডাকবো কদিন পরে, এই চাদরটা বিছাইলে বাইরের সামনে কুকিল ডাকবে।
এই এই ওয়াও
এই যে ভাই দেখেন ভাই, যার সাদা মনে কাদা নাই হ্যাঁ রয়েছে এই অবস্থা। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ হোমটেক্স এর পাকিজা হোমটেক্স।
এইগুলো এই যে ঘর গরম তিনশো পঞ্চাশ, এত হোমটেক্সের
এই যে ভাই দেখেন, দেখেন এই দেখেন,
দেখেন একদম দেখার মতো ভাই।
হ্যাঁ ভাই, এ ভাই দেখেন ভাই পছন্দ হইতে হইব অবশ্য, প্রত্যেক ব্যবসায়ী ভাইদের মাল পছন্দ হইতে হইব।
দেখেন ওরে ভাই একদম রাজকীয় এগুলো।
ভাই এই যে দেখেন ভাই, এটার মধ্যে চারটে কালার আছে।
ওরে ভাই ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই?
ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি। এগুলো কি কালেকশন ভাই?
ভাই এটি সব সিঙ্গেল কালেকশন দেখাইতেছি।
সিঙ্গেল কালেকশন ভাই।
জি ভাই সিঙ্গেল, আজকে সিঙ্গেল থেকে শুরু করব, মাত্র নব্বই টাকা থেকে শুরু।
ভাই এগুলো কত থেকে শুরু ভাই? কত থেকে শুরু ভাই? মাত্র নব্বই টাকা ভাই।
নব্বই টাকা সিঙ্গেল চাদর, তিন হাত পাঁচ হাত একজনের জন্য।
ভাই আপনার পিছনে ওগুলো কি কালেকশন ভাই?
ভাই আমার পিছনে এগুলো সব বড় কালেকশন, সব বড় কালেকশন।
সব বড় বড় কালেকশন। আজকে কি অফার আছে না ভাই? ঈদের অফার,
যাই আজকে অফার আছে ভাই, ঈদের মধ্যে হরদম কালেকশন দেখাবো খালি।
হরদম কালেকশন।
অফার হয়েছে আজকে হরদম কালেকশন, সব আপডেট ভাই, যা দেখাবো সবই নতুন নিত্য নতুন বউ ভাই।
এগুলো কি আপডেট না ভাই এই সপ্তাহের? এগুলো কি ভাই এইসব ভাই ঠান্ডার কালেকশন না ভাই?
এগুলো সব থান থান, এই যে থান থান দেখেন। জি ভাই থান থান কালেকশন, সব থান থান ভাই।
ওরে ভাই কত থেকে শুরু ভাই?
আজকে নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা থেকে শুরু করবো একবার পনেরোশো টাকা পর্যন্ত ভাই।
কত থেকে শুরু ভাই আপনাদের? হ্যাঁ ভাই
ভাই এই যে এই যে ভাই থান থান নিতে পারবো, যার যত গোছ দরকার তত গোছ কেটে নিতে পারবো ইনশাআল্লাহ।
এরকম থান থান নিতে পারবে ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা কোথায় পান ভাই?
ভাই এগুলো আমরা নিজস্ব প্রোডাক্ট নিজে।
নিজস্ব প্রোডাক্ট।
জি ভাই এই যে দেখেন এবার এগুলো ভাই সব থান থান মিলে থেকে আসছে।
আর এ পাশে ভাই এগুলো ভাই
এগুলো হচ্ছে যার যত গোছ লাগে তা নিতে পারবে, একশো আশি টাকা, একশো নব্বই টাকা, দুইশো টাকা গজ, দুইশো পঞ্চাশ টাকা গজ।
এই মিল থেকে মিল মিল থেকে এইভাবে থান থান কালেকশন আসে না ভাই আপনাদের?
জি ভাই সব থান থান কালেকশন আসে।
আচ্ছা ভাই একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবেন তো আজকে।
জি ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব।
আচ্ছা আপনারা তো মূলত তৈরি করেন ডাইনিং থেকে সুতা, সুতা থেকে হ্যাঁ কাপড়, হ্যাঁ ভাই
জি ভাই আমাদের সব নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট। আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানটা হচ্ছে বাই বাই ফেব্রিক্স।
রূপ
আমাদের দুইটা শোরুম আছে, bye bye fabrics one, bye bye fabrics two.
Two. হ্যাঁ
আর আমাদের তিনশো চার এবং তিনশো সত্তর, এই দুইটা আমার দোকান নাম্বার। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে imo number, WhatsApp number, Viber number, সব নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা ভাই আমাদের কয়েকটা, আচ্ছা কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই।
এই যে ভাই দেখেন আজকে নব্বই টাকা থেকে শুরু করলাম। এই যে সিঙ্গেল চাদর। প্রত্যেকটা দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা দয়া করে পুরোটা ভিডিও দেখবেন।
সিঙ্গেল চাদর।
শুধু নব্বই টাকা লেখা দেখে যে ফাল বাইরে ফোন দিলাম, এটাতে ভাই আমরা বিব্রত হই।
আচ্ছা আচ্ছা,
আপনারা পুরোটা ভিডিও দেখেন, ভিডিও দেখে পার্ট টু পার্ট বুঝতে পারবেন।
ওরে ভাই,
নব্বই টাকা অবশ্যই ভাই, নব্বই টাকায় সিঙ্গেল চাদর, নব্বই টাকা সিঙ্গেল চাদর।
ভিডিও জন্য কি অফার আছে? সিঙ্গেল চাদর
সিঙ্গেল চাদর শেষ করলাম, এখন বড় চলে যাব।
বড় চল যাবেন।
অবশ্যই এখন খালি সব বড়তে যাবো।
ওকে,
এই ভাই দেখেন, আজকে খালি কালার দেখা আমার চোখ খালি কপালে উঠবো। এই যে ভাই দেখেন, দেখেন ভাই, কিং সাইজ একবার পাক্কা পাঁচ হাত ছয় হাত, পাক্কা পাঁচ হাত ছয় হাত।
ওরে ভাই কিং সাইজ। হ্যাঁ, এগুলো পাক্কা পাঁচ হাত ছয় হাত।
আগে ছিল তিনশো তিরিশ টাকা, এখন দিলাম মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
কত? হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকায়।
আল্লাহ ভাই, যার যতগুলো লাগে ততগুলো দিব ইনশাআল্লাহ।
আচ্ছা দেখেন, বালিশের কভার কি আছে ফ্রি ভাই?
দুইটা বালিশের কাভার আছে সাথে ফ্রি।
দুটো বালিশের কভার একদম ফ্রি দিচ্ছেন, বোর সাথে শালি ফ্রি।
জি ভাই, বউর সাথে শালি ফ্রি না, বউর সাথে শালি ফ্রি, তার মানে বালি চাদরের সাথে বালিশের কাভার ফ্রি।
আচ্ছা,
এই ভাই দেখেন, জি ভাই, বালিশের সাথে চাদর ফ্রি, বউর সাথে শালি ফ্রি।
হ্যাঁ, বালিশের সাথে চাদর ফ্রি দিচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন কালেকশন রে ভাই,
এই যে ভাই দেখেন ভাই, যদি পছন্দ না হয় তখন যাই বিয়ে করবে ভাই, বিয়ে করতো না, বিয়ে করতো না, আর পছন্দ হইতো চাদর দেখলে আর পছন্দ হইতো।
বিয়ে করতে পারবে না। আচ্ছা, এই দেখেন কত, মাত্র তিনশো বিশ টাকায়
এই ভাই দেখেন, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা। এই যে ভাই আরেকটা কাপড় দেখাবো তিনশো বিশ টাকা, তারপর চলে যাবো চারশো টাকা। আস্তে আস্তে গেলে উপরে উঠবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
উপরে উঠবে।
যার যতগুলো প্রয়োজন, খালি শুধু ঈদ স্পেশাল অফার। এই যে ভাই দেখেন,
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন গোলাপ কার।
ভাই দেখেন ভাই, গোলাপ কারে কয়, কি চোদ্দ ফেব্রুয়ারি কি ষোলো ফেব্রুয়ারি, খালি আর ভাই ভাই ফেব্রুয়ারি সতেরো সতেরো ফেব্রুয়ারি তাই
হ্যাঁ ভাই, এগুলো চাদর ভাই রুমে থাকলে সবসময় ভালোবাসা থাকবে, উতলায় পড়বে।
ভাই ভালোবাসা খালি উতলায় পড়বো, উতলায় পড়বো। দেখেন ভাই, মাত্র তিনশো বিশ টাকা, প্রত্যেকটা মালে একাধিক কালার হইব, একাধিক কালার হবে ইনশাল্লাহ।
কালার আছে না ভাই এগুলোর? একাধিক কালার হবে। এই ভাই এটা কি নিয়েছেন রে ভাই?
ভাই এটা হলুদ, জি ভাই নতুন বউ, জি ভাই বসন্ত, কুকিল কুকিল ডাকবো কদিন পরে, এই চাদরটা বিছাইলে বাইরের সামনে কুকিল ডাকবো, কুকুর কুকুর কুকিল ডাকবো।
হলুদ, নতুন বউ। দেখেন বসন্ত চলতেছে রে ভাই এখন। এই এই যে না সে কুকুর কুকুর।
এই যে ভাই দেখেন, মাত্র চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা।
ভাই শালি কিন্তু ফ্রি আছে, শালি ফ্রি আছে, মানে বালিশের কাভার ফ্রি আছে দুইটা, হ্যাঁ দুইটা শালি, দুইটা শালি ফ্রি আছে, মাত্র চারশো টাকা, চারশো টাকা।
শালি ফ্রি আছে দুটো, দুটো শালি দুটো ফ্রি। আচ্ছা, মাত্র চারশো টাকা।
এই যে দেখেন আরেকটা কালার দেখাবো ভাই, কালেকশন শেষ নাই ভাই।
এ ভাই কত কালেকশন করেছেন ভাই এবার?
ভাই দয়া করে আপনি সবাইরে বলবেন যে ঈদ উপলক্ষে খালি একটু দেখতো ভিডিওটা, হ্যাঁ ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন।
আর মানে যদি দোকানে আসে কেউ তাহলে ভাই হ্যাঁ দুই চারশো পিস চাদর নিতে হইব।
এই দেখেন কালেকশন, মাত্র চারশো টাকা, কিং সাইজ,
এই ভাই দেখেন মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, কিং সাইজ, একবার পাক্কা কিং সাইজ, সাথে শালি ফ্রি।
প্রতিটাই কালার আছে।
জি ভাই প্রত্যেকটা মালের একাধিক কালার হবে। আপনাদের তো অল্প সময়, এর জন্য খালি একটু পরিচিতির জন্য ভাই দিই। এই ভাই দেখেন
ওয়াও,
ভাই, যার সাদা মনে কাদা নাই, হ্যাঁ রয়েছে এই অবস্থা। এই যে এগুলো দেখেন ভাই, মাত্র চারশো টাকা, চারশো টাকা।
এইগুলো হ্যাঁ দেখেন মাত্র চারশো টাকায়। দেখেন
এই যে এর মধ্যে দুইটা বাটিক দেখাই দিই ফাঁক দিয়ে, রং কষ এভরিথিং সমস্যা আমার।
রঙের গ্যারান্টি আছে নাই? সব আপনার।
যদি কোনো পার্টি কোনো মাল বিক্রি করতে না পারে রিটার্ন চেঞ্জ করতে পারবো। আর যদি কেউ ভাবে যে আমি তো কুরিয়ার সার্ভিসে মাল আনছি চেঞ্জ করবো কি করে, কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে দিবেন, আবার মাল নিয়ে নেবে।
আচ্ছা
দেখেন বাটিক ভাই, গরমের আরাম, গরমের আরাম, মাত্র চারশো টাকা, চারশো টাকা একবার কিং সাইজ।
এ ভাই বাটিক নাই ভাই, গরমের আরাম। হ্যাঁ, মাত্র চারশো টাকা। এর এর উপরে ভাই শুলে মনে হয় এসি মতো মনে হবে না ভাই?
ভাই এটার উপর শুইলে কেমন লাগে ভাই, হ্যাঁ যেমন মানে কিরকম একটা ফুলের বাগানের ভিতরে আছে এরকম একটা ফিল হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম মনে হবে। হ্যাঁ,
আমি আমি শুইছিলাম, শোয়ার পরে আমি দেখলাম যে আমি কই দিন লন্ডন মন্ডন মনে গেছি, পরে আর আমি ফালদা উঠতেছি আর ঘুমাইতে পারি নাই।
ও আপনিও শুয়ে দেখছেন? আচ্ছা, দেখেন কি বলে ভাই,
ইয়ে লেগে বাটিক ব্যবহার করি না ভাই। এই ভাই দেখেন, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ অবশ্যই মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে ঘর গরম তিনশো পঞ্চাশ, এত বড় সাইজের। আজকে আজকে শুধু অফার নাই।
আজকে আজকে খালি ঈদ অফার, আজকে খালি শুধু ঈদ অফার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঈদ অফার মাত্র।
সাথে কিন্তু শালি আছে, শালি মানে হচ্ছে শাড়ি, মানে কভার।
শাড়ি আছে
এই দেন, এই দেন শালি দুইটা, এই দেন শালি দুইটা, এই দুইটা, এই দেন শালি, বুঝছেন?
কভার। হ্যাঁ এই যে এই দুটো। আচ্ছা আচ্ছা দেখেন এই দুটো ফ্রি। দেখেন কালেকশন গুলো দেখেন একদম
এটা কিন্তু শালি। আজকে আজকে হগল মতো চোদ্দশো, হগল মতো চোদ্দশো।
চোদ্দশো। হ্যাঁ এ ভাই এটা কি কালার রে ভাই?
দেখেন, এই দেন ভাই, এটা হচ্ছে খাই খাই কালার, খাই খাই ভাই, কদম ফুল কোলা এটা, পাঁচকলি।
খাই খাই। এই দেখেন খাই খাই কালার, কদম ফুল।
হুম, মাত্র চারশো টাকা।
ভাই এক বছর ব্যবহারে কিছু হবে ভাই এগুলো?
কিচ্ছু না, বাটিক কিন্তু দুই সেট ব্যবহার করা যায়। দুষ্টাইম ভাই আমি যাই করি, এই যে বাটিক অপোজিট পাশ, বাটিক কিন্তু দুই সেট ব্যবহার করা যায়।
দুই সাইডে ব্যবহার করা যায়,
এই যে একটা বাপের বাড়ি, একটা শ্বশুর বাড়ি।
একটা বাপের বাড়ি একটা শ্বশুর বাড়ি। আচ্ছা
আবার আরেক সামনে কালেকশন আসবো, উকিল শ্বশুর বাড়ি, মানে ওইটা হচ্ছে কুলবালিশ।
হ্যাঁ ওরে ভাই কোল বালিশও আছে?
জি ভাই, ওইটাও দিমু।
না রে ভাই এখন কোল বালিশ লাগে না এখন।
কেডা কইছে কুলবালিশ না, যার বোন হ্যাঁ করবো, যার বোন হ্যাঁ করবো, হ্যাঁ করবো এটা কোন?
হ্যাঁ তাই ভাই কোল বালিশ তো লাগবে তাহলে। হ্যাঁ ভাই আচ্ছা
অবশ্যই। আরে ভাই দেখেন, এই দেন আরেকটা মাল করছি নতুন ভাই, এটা হোমটেক্স এর, পাকিজা হোমটেক্স।
এ ভাই কি কাপড় এটা? হোমটেক্সের।
এই ভাই দেখেন, মাত্র ছয়শো টাকা, নতুন কালেকশন এটা, মানে নতুন কাটা ধরছে আর কি ভাই।
ওয়াও আর কত থেকে শুরু আপনাদের?
আমাদের নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা চাদর হইব সিঙ্গেল।
আচ্ছা সিঙ্গেল হবে। হ্যাঁ মাত্র ছয়শো টাকা।
এই ভাই দেখেন, মাত্র ছয়শো টাকা। এই দেন আরেকটা মাল দেখাই দেয় পাঁচশো টাকার, পাঁচশো টাকার।
পাঁচশো টাকা। কি চাদরের দাম কি ঈদের সময় কমাইতেছেন না ভাই?
ভাই চাদর দাম আমাদের তো সবসময় বাজারের সাথে মেনটেন করে চলতে হয়।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমরা যদি চিপ রেটে না দিতে পারি তাহলে কে দিব? এই ভাই দেখেন, অবশ্যই এই দেখেন, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
আপনারা তো তৈরি করেন। হ্যাঁ এই দেখেন কালেকশন মাত্র পাঁচশো টাকা। আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন, আপনারা এগুলো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
অরেঞ্জ লো। এই দেখেন ভাই, কালারের অভাব নাই, কালার ভাই, কালার অনেক কালার, ভরপুর কালার।
দেখেন ভাই কুরিয়ারে কি মাল নিতে রে ভাই?
অবশ্যই ভাই কুরিয়ার সার্ভিস টেকনাফ থেকে তুলিয়া ভাই, যে অবশ্যই ভাই।
আচ্ছা আপনাকে বাইরের দেশে কোনো মাল যায়?
এই দেখেন
ওয়াও এ ভাই তো ফুলগুলো ফুটে রয়েছে ভাই।
ভাই, ফুল তো জীবন্ত ফুল, ফুল তো না কেরবো ভাই।
আচ্ছা
এই যে মাত্র পাঁচশো টাকা
এরকম একটা বেডশিট ভাই রুমে থাকলে ভাই রুমের গেটআপ চেঞ্জ হবে তো?
ভাই, রুম না খালি বোর গেটা শুধু চেঞ্জ হয়ে যাবো গা।
বোর গেটআপ চেঞ্জ হবে
অবশ্যই। এই যে ভাই দেখেন আরেকটা মাল দেখাই, এটা কোরবাই সহ ফোর পিস, মানে মানে শ্বশুর বাড়ি বাপের বাড়ি প্লাস হচ্ছে উকিল শ্বশুর বাড়ি।
কোল বালিশ সহ। ওরে ভাই
এই ভাই দেখেন, এই দেখেন
দেখেন একদম দেখার মতন এগুলো ভাই,
ভাই, এটা সাইজও এই হচ্ছে বড়, যদি খাট হয়ে যায় এটা খাট হইতো না, এটা রুম হইব, রুম হয়ে যাবো গা।
রুমের মতন। হ্যাঁ আচ্ছা
এটা রুমের মানে এই মাথা এই মাথা মানে মতো দেয়াল দিতে পারবো, এত বড়।
এত বড় সাইজ মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা গোলবাড়ি সহ, আটশো টাকা। হ্যাঁ ভাই, আমার এখানে যা দেখতেছেন সব কিন্তু মানে কুলবালি সহ আছে, মাত্রাবালি সহ আছে, প্লাস খালি সিঙ্গেল যে চাদরটা, এটা খালি শুধু একটা চাদর।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে ভাই দেখেন সাইজটা কি দেখেন, সিঙ্গেল তো ভাই এটা ব্যাচেলার, যার বউ নাই, ফোলাও নাই, মা বাপ নাই, কিচ্ছু নাই।
সিঙ্গেল কেন আবার ভাই কি লাগে না, কভার লাগে না তো? আচ্ছা আচ্ছা
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন মাত্র আটশো টাকা ভাই।
তার আর কিছু লাগে না।
কালারটা দেখেন ভাই, কালার পছন্দ তো ভাই, পাকিজার কাপড়, আপুদের কালার ভাই, গাউসিয়া মার্কেটে আপুদের, আপুদের, এই জন্য আপুদের জন্য দিয়ে দিলাম।
আরে ভাই তো এ তো আপুদের কালার। হ্যাঁ আপুদের। হ্যাঁ আপনার ভাই কোন আপুরা যদি একশো পিস নেয় আপনার কাছে কি বিশেষ ছাড় আছে তাদের জন্য?
অবশ্যই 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 আপুদের জন্য আমার মনটা খুললে দেই ভাই, অবশ্যই।
হ্যাঁ আপনি তো সবসময় আপুদের ছাড় দেন, খুলে দেবেন। আচ্ছা মাত্র আটশো টাকা।
দেখেন ভাই মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আপুরা আসলে কি পাঁচ টাকা দশ টাকা ছাড় পাবে তো?
অবশ্যই ভাই, যদি বাজার থেকে দুই চার পাঁচ টাকা কম না নিতে পারে তাহলে ভাই আমার কাছে আসার দরকার নাই, এটা এটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এটা চ্যালেঞ্জ করে নিলাম।
হ্যাঁ চ্যালেঞ্জ দিচ্ছেন তো। আচ্ছা
এই চ্যালেঞ্জ যদি কেউ থাকে তাহলে আমার সাথে অ্যাকসেপ্ট করতে।
এ ভাই, এদের মার্কেট কাঁপানো তা ভাই, এটা
ভাই মার্কেট না শুধু মার্কেট ভাই, এই ডিজাইনটা উঠেছে পরে মার্কেটটা ভূমিকম্প হয়েছে।
এটা কি গরম কাঁপে?
অবশ্যই ভাই ভূমিকম্প হয়েছে মার্কেটটার মধ্যে।
ভূমিকম্প ভাই দেখেন, ওরে ভাই একদম রাজকীয় এগুলো।
হ্যাঁ ভাই, এ ভাই দেখেন ভাই পছন্দ হইতেইব অবশ্যই ভাই। মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
এই যে ভাই এখন আসবো এক ফুলের কালেকশন, যেটা লাগে সবাই মাথা নষ্ট।
ভাই সে রাজা বাদশার কালেকশন কই ভাই? এক ফুলের, এটা নিয়ে কারাকারি করেন আপুরা?
কারাগারি খেলি আপুরা আরো বেশি কারাগারি করে।
এটা নিয়ে
পরশু দিন আমার দোকানের এক ছেলে হ্যাঁ রে তুলে লইতেছে, সাধু দিতেছে না দেখে। এই যে হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ কই সাধু মানে আপু অর্ডার দিছে এর কাছে, অন সাধু নিয়ে গেলে তোর লই যামগা, তোর নিয়ে বাইক নিয়ে কাম করম।
সাধারণ উঠায় নিয়ে আসছে। হ্যাঁ ওরে ভাই একদম ফুটন্ত ফুল দেখেন
এই দেখেন, এই ভাই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। টুকু
ভাই। গোলাপ না দিয়ে এরকম একটা বেডশিট দিলে ভাই আপুরা খুশি হবে তো ভাই?
অবশ্যই ভাই।
আপনার কাছে এরকম কেউ কি আসে?
ভাই কত আপু আসে ভাই, কত আপুর মন রক্ষা করতে পারি, কত কালার নিয়ে আসে, কালার দিলে ভাই আরো থাকলে আরো দাও, অনেক এতদিন ঘুরতে পরে শেষ মেশ দেয় আপু ব্যালেন্স গুলাই না।
আচ্ছা আচ্ছা, আরো চাই। ওকে আচ্ছা, মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা। যদি ভাই কেউ সাথে কোলবালিশ নিতে চায় তাহলে এক্সট্রা একশো বিশ টাকা যোগ করতে হইব, একশো বিশ টাকা যোগ করতে হইব, তাহলে কোলবালিশ সাথে পেয়ে যাবো।
দেখেন মাত্র, হ্যাঁ একশো বিশ টাকা যোগ করা লাগবে। আচ্ছা ওকে,
আর এই বালিশগুলো বালিশের কাভারও এবং চাদর শিলানো থাকবো, মাত্র ছয়শো আশি টাকা।
সেলাইন থাকবে ছয়শো আশি টাকা।
এই যে ভাই দেখেন, এটা বলে পিঁয়াজ কালার, এটা লইয়া ভাই যা কারাগারি চলতেছে ভাই আজকে।
পেঁয়াজ কালার, আপুদের কিরাস, হ্যাঁ
অবশ্যই ভাই আজকে যা দেখাম সব নিত্য নতুন।
নিত্য নতুন।
অবশ্যই ভাই, ভাই প্রত্যেক আপু ভাই বোনদের পছন্দ হইতো, প্রত্যেক ব্যবসায়ী ভাইদের মাল পছন্দ হইতো ভাই। এই যে দেখেন ভাই, এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার আছে, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ওরে ভাই চারটে করে কালার আছে, ছয়শো আশি টাকা।
এই যে ভাই আরেকটা দেখামু
ভাই নতুন যারা বিয়ে করে তাদের কোনো কালেকশন নিয়ে আসেননি?
ভাই, নতুন বিয়ের কালেকশন। আপনি এটা দেখে পরে আপনি মন্তব্য করেন যে এটা এটা কি নাম দিবেন।
আচ্ছা এটা, হ্যাঁ
অবশ্যই এই যে ভাই দেখেন তো,
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন সাইজ কি রে ভাই এগুলোর?
দেখেন ভাই, ভাই এটা কিং সাইজ, কিং সাইজ এক ফুলের প্যানেল চাদর হোম টেক্সটাইলের।
কিং সাইজ। হ্যাঁ এর সাথে কি কি ফ্রি আছে?
ভাই এর সাথে দুইটা কালার হইব, মানে কালার হইব তিনটা, তিনটা কালার হইব, সাথে দুইটা মাথার বালিশ হইব।
তিনটা। হ্যাঁ
যদি কুল বালিশ লাগে তাহলে একশো বিশ টাকা যোগ হইব। আর এমনি চাদরের দাম হইছে ছয়শো আশি টাকা, শালি ফ্রি, শালি ফ্রি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, শালি ফ্রি দেখেন, দুটো শালি ফ্রি।
শালি মানে চাদর, সবাই আবার বলেন না শালাই কোথায় কোথায় শালি কই কে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বাটিক, প্রিন্ট বাটিক।
বাটিক,
এই যে ভাই বললাম আজকে যা দেখাম সব আপডেট ভাই, মাত্র একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো কত পার্সেন্ট গ্যারান্টি রং? একশো পার্সেন্ট
রং কস কোনো ধরনের সমস্যা হলে আমার পার্টিটা খালি বিক্রি করবো নিয়া, নির্ভয়ে বিক্রি করবো।
আপনার। হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি দেখেন এগুলো ছয়শো আশি টাকা
জি ভাই এই যে মাত্র ছয়শো আশি টাকা। এই যে ভাই দেখেন খয়েরির মধ্যে, অনেকে হয়তো বা অনেকে এবার বলতেছে ভাই আপনার ভিডিওর মধ্যে খয়েরি কালার দেখান নাকি ভাই, কত কাপড় এত কাপড় দেখায় কি করে কোন তো।
খয়ের ভিতর।
এই ভাই দেখেন মাত্র ছয়শো আশি টাকা।
এই দেখেন একটা গেট আপ চেঞ্জ হওয়া কালেকশন। হ্যাঁ ভাই
জি ভাই, ভাই খাই খেয়ে গেলি খাই খেয়ে বাপ, এটা খাই খেয়ে বাপ।
খাই খাই। হ্যাঁ আচ্ছা,
এই যে আরেকটা দেখেন ভাই, আজকাল দেখাম বললাম না ভাই, আর অল্প কটা ভালোই দেখাম, সময় নষ্ট করতাম না।
আর কত দেখাবেন ভাই?
অনেক আপু অনেক সময়, হ্যাঁ মানে সময়ের অনেক দাম, হ্যাঁ দেখতে চায় না। এই দেখেন ভাই, সময় নিয়ে যারা দোকানে আসতে চায়, সময় নিয়ে আমার দোকানে একটু সময় দেন ইনশাআল্লাহ।
সুন্দর একটা কালেকশন, একদম আনকমন দেবে এটা। এগুলো কি পনেরোশো টাকার ভিতরে আছে? পনেরোশো।
অবশ্যই পনেরোশো টাকা হাই রেটে যাবো তো। দেখেন না ধামাকা তো সামনে রয়ে গেছে, ধামাকা তো সামনে নে,
আচ্ছা আচ্ছা, আরো আছে দেখেন ধামাকা, পুরো ভিডিও জুড়ে ধামাকা।
ধামাকা মাত্র সামনে।
আজকে পুরো ভিডিওটা দেখবেন আপনারা।
এই যে দেখেন ভাই, সবাই দয়া করে একটু পুরো ভিডিওটা দেখেন, আমার মাল নেওয়া দরকার নেই, আপনার ভিডিওটা দেখেন, আমার কালেকশন গুলো দেখেন। মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা, নব্বই টাকা থেকে।
আর আমাদের ভিডিও শুরু হয়েছে নব্বই টাকা থেকে, নব্বই টাকা এটা সিঙ্গেল চাদর।
আচ্ছা
আর আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অনেক ভাই বলে যে ভাই আপনার দোকানের লোকেশন তো বলেন না। ভাই আমাদের যে ফোন নাম্বার থাকবে এই ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব মানে অ্যাড্রেস দেওয়া থাকবো, আপনার দয়া করে একটু যোগাযোগ করেন, তারপর আপনার মাল নিতে পারবেন। এই দেখেন মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
দেখেন কালেকশন গুলো দেখেন কত নিখুঁত এগুলো।
এখন যাবো ভাই পাকিজা কিছু কালেকশনে।
Pakiza
Pakiza original luxury panel, luxury panel দেখেন ভাই।
luxury, দেখেন লাক্সারির ভিতর কালেকশন গুলো দেখেন।
ভাই এইগুলো মাল সব আজকে আসছে, এই মাল সব আজকের কালেকশন।
আজকের কালেকশন একদম গরম গরম কালেকশন নেবে।
এই দেখেন গরম, আপনি কাপড়টা হাত দেন, আপনি কাপড়টা হাত দিলে তো বুঝবেন।
আচ্ছা দেখেন একদম গরম গরম কালেকশন দেখেন, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা, আটশো টাকা। তবে সামনে পাকিজা রেট বাড়বো, পাকিজা রেট বাড়বো।
পাকিজার রেট হ্যাঁ
পাকিজা অলরেডি আমাদেরকে মানে ইয়ে দিয়েছে, কমপ্লেন দিয়েছে, পাকিজা রেট সামনে বাড়বে, মানে পাকিজা রেট ওরা
হ্যাঁ। তাহলে তো ভাই এই সপ্তাহের ভিতর কালেকশন গুলো সংগ্রহ করলে অনেক কমে হবে তো।
অবশ্যই ভাই সামনে সপ্তাহে কমসে কম একটা চাদরে বিশ টাকা বাইরে ভাই এটা দেখেন না ভাই, ভাই এটা অল্প বয়সে যে ভালোবাসাটা সৃষ্টি হয় এটা হচ্ছে ওইটা ভাই, ক্লাস সিক্স এর ভালোবাসা।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? এটা থ্রি ডি। হ্যাঁ হ্যাঁ, এটা দেন না সৃষ্টি হয়। আরে ভাই কিরে ভাই, এটা ভাই
এই দেখেন যেমন অনেক কিছু থাকে না ভাই যে যেটা চায় পায় না, এটা হচ্ছে ওইটা।
একদম ভালোবাসা দেখেন ফুটে রয়েছে এর ভিতর।
দেখেন ভাই, ভাই ভালোবাসা খালি লগে মানে জমিনও আছে, ওই দেখেন, দেখেন না ধান ঘাস গজাইতেছে ভাই।
জমিন আছে। হ্যাঁ দেখেন ঘাস বোনা আছে, দেখেন পাকিজার এগুলো
মাত্র আটশো। পাকিজা একবার লাক্সারি প্যানেল, প্রত্যেকটা আমার লাক্সারি প্যানেল লেখা দেখে নেবেন।
লাক্সারি।
পাকিজা ইয়ামিন ছাড়া আমার কথা আমি মানে ইয়ে হচ্ছে দামি পাইবেন, কিন্তু পাকিজা ইয়ামিন ছাড়া কোন জায়গা থেকে মাল নিয়ে নেন তাহলে ঠিক যাবেন। দেখেন দেখেন নকশি কাঁথা ডিজাইন, এটা প্রত্যেকটা মালের একাধিক কালার হইব কিন্তু ভাই, একাধিক কালার হবে।
এটা দেখেন একটা কালেকশন, একাধিক কালার হবে। আচ্ছা সাইজ দেখেন এগুলোর
এই যে ভাই, ভাই একবার কিনছে, এই যে পাকিজা লাক্সারি প্যানেল লেখা দেখে নেবেন।
লেখা থাকবে। হ্যাঁ কোনো নকল করার কোনো সুযোগ নেই,
হ্যাঁ ভাই এটা নকল, পাকিজার মাল কোনো নকল হয় না। পাকিজার মাল নকল হলে আমার মামলা দেওয়া লাগতো না, কোম্পানি মামলা দিয়ে দিব।
কোম্পানি মাল দেবে। হ্যাঁ
কোম্পানিরে বলছিলাম শুধু খালি আপনাদের আমরা একটা মানে শপিং কইরা শপিং এর মধ্যে আপনাদের নাম ব্যবহার করবো, তারা এটাই দেয় না। এই দেখেন মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাত্র। আর কত থেকে শুরু ভাই?
আমাদের নব্বই টাকা থেকে শুরু, একবার পনেরোশো টাকা পর্যন্ত যাবো।
পনেরোশো টাকা পর্যন্ত আছে।
এই যে ভাই নতুন আরেকটা দুইটা কালার দেখাবো, একবার নতুন, পুরা মার্কেট চ্যালেঞ্জ আজকের কালেকশন অবশ্যই।
দুটো কালার দেখাবেন আজকের কালেকশন না ভাই? এই যে এগুলো এরকম থান থান আসছে না এগুলো দেখেন, থান থান দেখেন।
এই দেখেন ভাই, এই ভাই এটা দেখেন,
রে ভাই দেখেন কালেকশন গুলো দেখেন,
দেখছেন ভাই কালার পছন্দ হইতে হইব অবশ্যই ভাই, পছন্দ নয় কালার ওই।
পছন্দ হইবে। হ্যাঁ ভাই আর কত দেখাবেন ভাই?
আরেকটা আর আর তিন চারটা মাল দেখাবো ইনশাল্লাহ, তিন চারটা মাল দেখাবো
আরো দেখাবেন। এবার ঈদে তো অনেক অনেক কালেকশন করছে
ভাই। ঈদের মধ্যে প্রত্যেক দিন চার থেকে পাঁচটা করে কালেকশন ঢুকতেছে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন।
এই যে ভাই দেখেন মাত্র আটশো টাকা, আটশো টাকা মাত্র ভাই, অবশ্যই আটশো টাকা ভাই।
দেখেন কি বলেন ভাই? আরে না ভাই, এগুলো তো পনেরোশো টাকার উপরে বিক্রি হয় ভাই।
খুচরা বাজারে কত আমাদের এখানে চলবে না, আমাদের তো পাইকারি হিসাব, মাত্র আটশো টাকা।
আচ্ছা পাইকারি হিসাবে হ্যাঁ মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছেন।
এই দেখেন, এই যে আরেকটা কালার দেখা যাচ্ছে মিষ্টি কালার, সাথে শালি ফ্রি, শালি ফ্রি ভাই।
আর কি ফ্রি দিচ্ছেন সাথে? শালি ফ্রি। দেখেন আর নতুন নতুন আপুদের কি দিচ্ছেন?
এই দেখেন মিষ্টি আপুদের মিষ্টি কালার, মিষ্টি আপুদের মিষ্টি কালার, মিষ্টি কালার।
মিষ্টি আপুদের মিষ্টি কালার।
এই যে দেখেন, এই দেখেন
এই দেখেন মিষ্টি আপুদের মিষ্টি কালার,
মিষ্টি কালার, এই দেখেন মাত্র আটশো টাকা, অবশ্যই মাত্র আটশো টাকা।
এগুলো আপুরা দেখলে পছন্দ করে। মাত্র আটশো টাকা।
এখন রয়েছে ধামাকা, লাস্ট ধামাকা।
ধামাক আছে দেখেন
দেখেন ভাই থ্রি ডি যারে কয়, মানে আপনার জীবন্ত ফুল চান না, আপনারা তো ভাই সবাই বলেন যে ভাই জীবন্ত ফুল যে বলে, ওই চাদরটা কোনটা দেখেন, এটা কি?
থ্রি ডি। হ্যাঁ ভাই এই দেখেন জীবন্ত একটা ফুল রে ভাই।
এই যে ভাই দেখেন, দেখেন খালি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওয়াও, মাত্র পাইকারি রেট।
এটা কিন্তু পাইকারি রেট, খুচরা রেট চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
হ্যাঁ চব্বিশশো টাকা।
এই দেখেন তিনটা কালার দেখাবো।
তিনটা কালার দেখাবেন।
হুম, এই দেখেন,
আচ্ছা, এগুলো তো অন্য অন্য সব জায়গায় পাওয়া যায় না ভাই?
না ভাই এভেলেবেল না তো, মাত্র কোম্পানি নতুন করছে। দেখেন
ওয়াও, দেখেন কালেকশন গুলো দেখেন, একটু একটু ভালো ভাই দেখান তো ভাই এগুলো।
ভাই, দেখেন মাত্র পনেরোশো টাকা। এই যে ভাই দেখেন, এই যে মাত্র পনেরোশো টাকা।
এই যে দেখেন একদম রাজকীয় এগুলো। হ্যাঁ ভাই,
রাজকীয় মানে হাই কোয়ালিটি রাজকীয়। এই যে আরেকটা কালার দেখামু, হ্যাঁ নতুন মায়া থাকলে এই দেখো আমি প্রেম করছি, প্রেম করবোই।
হ্যাঁ প্রেমে পড়বেই, দেখেন প্রেমে পড়ার মতন দেখেন এগুলো।
এই যে দেখেন এটা কি
ভাই কাপড়ের শব্দ কি রে ভাই এগুলোর?
কা ভাই, কাপড়ের শব্দ কইতেছে, কয় যে আমার কেউ একটা সুন্দরী আপু নিয়ে যাও।
সুন্দর আপু নিয়ে যাও।
হ্যাঁ এটা বলতেছে।
দেখেন
দেখেন ভাই মাত্র পনেরোশো, পনেরোশো।
মাস মাত্র দেখেন দেখেন
ভাই বাগিদার একটা নতুন মাল আসছে ফোর পিস সহকারে।
ফোর পিস সহ, ফোর পিস এই দেখেন ক্যাটালগ ম্যাচিং।
এই যে ফোর পিস সহকারে, এই যে এই যে মালগুলা বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত
ক্যাটালগ, এই যে ক্যাটালগ একবারে কুলবালিশের ডুরি শুধু। অনেক আপুরা প্রশ্ন করে ভাই ডুরি দেন নাকি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে যাচ্ছেন? এগুলো কত? মাত্র বারোশো পঞ্চাশ, একাধিক কালার হবে।
একাধিক কালার হইবো ভাই, একাধিক কালার হইবো।
ওকে ভাই, আর কালেকশন দেখাবো না, লাস্টে আপনার লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই আবার।
না ভাই আজকে দেখা মনে করে আপনার কাস্টমার রাগ করবো। ভাই আমাদের ঠিকানা রয়েছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হ্যাঁ ভাই,
আর আমাদের হচ্ছে গাউসিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ বাড়ি গলি।
এটা পাইকারি একটা মার্কেট। হ্যাঁ এই যে পুলিশ বাড়ি, এই পাশ দিয়ে আসতে ভাই, আসার পরে আপনাদের এই দোকানটা
হ্যাঁ ভাই পাইকারি মার্কেট, আমাদের হচ্ছে বাই বাই ফেব্রিক্স। জি ভাই, হ্যাঁ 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 পুলিশ বাড়ি আমার। হ্যাঁ ভাই আমাদের দোকানের নাম হচ্ছে বাই বাই ফেব্রিক্স।
ভাই ভাই ফেব্রিক্স।
হ্যাঁ বাই বাই ফেব্রিক্স। আমার দোকানের নাম্বার হচ্ছে তিনশো সত্তর এবং তিনশো চার। প্রত্যেকটা ভাইয়ের কাছে অনুরোধ, আপনারা পুরোটা ভিডিও দেখেন।